বন্ধুরা, আজকে আমার রেসিপি ঝাল কদম। এবার ঝাল কদম রেসিপিটা আমি আজকে বানিয়ে নিয়েছি। মোমো যতটা টাইম লাগে এই ঝাল কদম বানাতে একদমই টাইম লাগে না। তাই আজকে আমি এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাহলে শুরু করা যাক। এই ঝাল কদম রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, আদা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এগুলো সব আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার আমি নিয়েছি চিকেন। চিকেনটা আমি মিক্সি গ্রাইন্ডারের ভেতরে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার একশো গ্রাম বাসমতি চাল আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন একদম ভিজে গেছে। এবার জল ছেঁকে এরকম একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, চালটা কিন্তু অবশ্যই ভেজাতে হবে। যদি এক ঘন্টাও না পারেন তবে আধ ঘন্টা হলেও চালটা ভিজিয়ে নেবেন, না হলে কিন্তু এই রেসিপিটা একদমই হবে না। আমার চালগুলো সবই এইভাবে আমি ছেঁকে নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি চিকেন পেস্ট। এর ভেতরে একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপরে দিচ্ছি আদা কুচি, গাজর কুচি, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এবার দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি অনেকটাই নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, এক চামচ ভিনিগার আর দেব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। সব উপকরণ আমি এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে সব কিছুই ভালো করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই চিকেনটাকে আমি সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এটা রেখে দিচ্ছি। এবার গ্যাস ধরিয়ে দিচ্ছি। গ্যাসে বসিয়ে দিলাম একটা কড়াই। এবার দিয়ে দেব জল। জলটা বসিয়ে দিয়েছি, একটা ঢাকনা চাপা দিয়ে জলটা গরম হতে দেব। আর আমি ততক্ষণে চিকেন বলগুলো সব তৈরি করে নেব। দেখুন হাতে একটু তেল মেখে নিয়েছি। এবার এই চিকেন বলগুলো আমি একে একে সব গড়ে নেব। এইভাবে খানিকটা চিকেন পেস্ট নিয়ে এইভাবে হাত দিয়ে গোল গোল করে চিকেন বল তৈরি করে নিচ্ছি। দেখুন একটা তৈরি হয়ে গেল। আবার আর একটাও করে আমি দেখাচ্ছি। দেখুন এইভাবে প্রথমে অল্প একটু চিকেন নিয়ে হাত দিয়ে গোল গোল করে আমি বল তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে আমি করে নিলাম।
দেখুন বন্ধুরা, সবকটা চিকেন বল আমার তৈরি হয়ে গেল। এই দেখুন সবকটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন প্রথমে এই বাসমতি রাইসে একটু লবণ দিয়ে দিতে হবে, না হলে টেস্টটা একদমই ভালো লাগবে না। দেখুন এইভাবে আমি প্রথমে লবণ মাখিয়ে নিলাম। এবার এই চিকেন বলগুলো এইভাবে চালের ওপর দিয়ে এভাবে ঘুরিয়ে নিলেই চালগুলো লেগে যাবে। দেখুন এইভাবে একটু চেপে চেপে চালগুলো লাগিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন একটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবেই তৈরি করে নিতে হবে। আমি আর একটা করে নিচ্ছি। দেখুন এইভাবেই আমি আবারও আর একটা বল নিয়েছি আর এই চালের ওপর দিয়ে এইভাবে করে নিচ্ছি। দেখুন চালগুলো একদম অনায়াসেই গায়ে লেগে যাচ্ছে। এভাবেই করে নিতে হবে। দেখুন কতটা ইজি, এভাবে করে নিতে হবে। বন্ধুরা আমি দুটো বল এইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন এবার লাস্টটা তৈরি করে নিলাম। সবকটা আমার তৈরি করা হয়ে গেল। এবার স্টিম করে নেব। এবার কড়াইতে যে জলটা আমি গরম করতে দিয়েছিলাম, দেখুন ঢাকনাটা তুলে নিলাম, জলটা ফুটতে শুরু করেছে। এবার নিয়েছি এরকম একটা ঝাঁঝরি থালা। এই থালাতে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি, তাহলে রাইস মোমোগুলো তুলতে খুবই সুবিধা হবে, লেগে যাবে না। তাই আমি তেল মাখিয়ে নিলাম। এবার যেগুলো আমি তৈরি করে রেখেছি এর উপরে দিয়ে দিচ্ছি। দেখুন এক এক করে একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। এভাবে আমি মোমোগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা রাইস মোমো বলতে পারেন, আবার ঝাল কদমও বলতে পারেন। দেখুন এইভাবে আমি সবকটা একে একে সাজিয়ে দিচ্ছি। দেখুন একটু ফাঁকা ফাঁকা করে সাজাতে হবে, না হলে ফুলে গেলে গায়ে গায়ে লেগে যাবে। এবার সব দেয়া হয়ে গেছে আমার। এবার দেখুন এই থালা ধরে আমি এই জলের উপরে বসিয়ে দিলাম, স্টিম করতে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে আমি পনেরো মিনিট স্টিম করে নেব। এবার পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন খুলে নিয়েছি। দেখুন রেসিপিটা একদমই হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন থালাটা ধরে আমি নামিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে আমি তুলে নেব। দেখুন এক এক করে আমি প্লেটে সব তুলে নিচ্ছি।
বন্ধুরা, এই রেসিপিটা দেখতে একদম কদম ফুলের মতোই লাগে, তাই এই রেসিপিটির নাম ঝাল কদম। দেখুন একদম কদম ফুলের মতোই দেখা যাচ্ছে। যেহেতু আজকে আমরা ঝাল কদম বানাচ্ছি, তাই ভেতরের হলুদ কালারটা আনার জন্যে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ বাটার, এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম হলুদ। হলুদটা দিয়ে গ্যাস বন্ধ করে দিতে হবে, না হলে হলুদটা পুড়ে গেলে হলুদ কালারটা আসবে না। দেখুন গ্যাস বন্ধ করে আমি এইভাবে একটু রেখে দিলাম। এবার দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার এইগুলোর ওপরে আমি হলুদ কালারটা দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে একদম কদম ফুলের মতো লাগবে, তাই এই হলুদ কালারটা দিয়ে দিতে হবে। আপনারা ফুড কালারও দিতে পারেন, কিন্তু ফুড কালারের একটা গন্ধ ভালো লাগে না, তাই আমরা এভাবে বানিয়ে নিয়েছি। এবার দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, একদম কদম ফুলের মতো। তাই এই রেসিপিটির নাম ঝাল কদম। দেখুন আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন, খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আপনাদের একটা কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখুন ভেতরটা আপনাদের দেখাচ্ছি। চিকেনটা দেখুন একদম স্টিম হয়ে গেছে, সুন্দর। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন। Thank you.